বন্ধুরা, আমরা আজকে তিন প্রকার কম্পিউটার সম্পর্কে জানবো এবং সেগুলো প্রাইস সম্পর্কে দেখব। আমরা একদম যে সমস্ত নর্মাল বা এন্ট্রি লেভেল যে সমস্ত কম্পিউটার পাওয়া যায়, যেগুলো যারা একদম প্রাথমিক কম্পিউটার শিখবে বা বিজনেসে যারা 1-2 ঘন্টার জন্য ইউজ করবে, একদম রেঞ্জ কম, প্রাথমিক লেভেল যে সমস্ত কম্পিউটার, সেই কম্পিউটারগুলো সাধারণত এই ধরনের রিপাবলিশ প্রসেসর দিয়ে তৈরি হয় এবং সেগুলো DDR3 platform থাকে, DDR4ও থাকে, 8 GB বা 16 GB RAM দিয়েও তৈরি হতে পারে। এবং সেগুলো সাধারণত এরকম EVM বা আমাদের জেব্রনিক্স বা EVM বা ফন্টেক বা এরকম অনেক কম কোম্পানি আছে এদের 61, 81 এই সমস্ত মাদারবোর্ড দিয়ে তৈরি হয়। এবং অনেক DDR3 বা DDR4 RAM আছে, যেমন EVM আছে, অ্যান্টি স্পোর্টস আছে, এই সমস্ত কোম্পানি 8 GB বা 16 GB RAM দিয়ে তৈরি হয়। এবং এটা আমরা ফন্টেকের মনিটর দেখাচ্ছি, ফন্টেক এরকম 15.4 বা ফন্টেকের 19 ইঞ্চি, এই সমস্ত মনিটর দিয়ে এই একদম কম দামি মনিটর, কম দামি মেশিনগুলো তৈরি হয়। এবং এরপরে যে সমস্ত মিডিয়াম মেশিন বা মিডিয়াম রেঞ্জের যে মেশিনগুলো পাওয়া যায়, সেই মেশিনগুলো সাধারণত রাইজেনের রাইজেন 3 বা i3, এই i3 12 generation হতে পারে, 10 জেনারেশনের প্রসেসর হতে পারে, এইগুলো দিয়ে তৈরি হয়। এবং এইগুলো সাধারণত গিগাবাইটের মাদারবোর্ড থাকে বা MSI motherboard থাকে গিগাবাইটের 510। আর নর্মাল কম্পিউটার যে সমস্ত পাওয়া যায় সেই সমস্ত কম্পিউটারগুলো সাধারণত i3 বা i5 10 generation বা রাইজেন 3 আমাদের এন্ট্রি লেভেল প্রসেসর যেগুলো, সেগুলো দিয়ে পাওয়া যায়। এবং এগুলো সাধারণত গিগাবাইট 510, 410 বা রাইজেন 3 450 বোর্ড আছে বা 520 বোর্ডে এগুলো ইউজ হয়। তো এইগুলোতে সাধারণত আমরা র্যাম 8 GB, 4 GB একটু ভালো কুর্সিয়ার বা এডাটা আছে, মিডিয়াম যে সমস্ত কম্পিউটারগুলো পাওয়া যায় সেগুলোতে আমরা একটু ভালো র্যাম ইউজ করি, যেমন এডাটা আছে, কুর্সিয়া আছে, এই সমস্ত আরও অনেক কোম্পানি আছে। এদের যে সমস্ত ভালো ভালো 8 GB 16 GB RAM আছে, সাধারণত 3200, 3600 এই সমস্ত FSB র্যামগুলো পাওয়া যায়। এবং এগুলো সাধারণত আমরা এই যে আমাদের কাছে ক্যাবিনেট আছে নর্মাল, এই ক্যাবিনেট দিয়ে আমরা নর্মাল মেশিন একদম ইন্টেরিয়র মেশিনও তৈরি করতে পারি বা আমরা মিডিয়াম যে মেশিন বললাম এই মেশিনও তৈরি করতে পারি। মিডিয়াম মেশিনের সঙ্গে আমরা সাধারণত একটু স্ট্যান্ডার্ড যে সমস্ত মনিটরগুলো আছে আপনাদেরকে দেখাচ্ছি মনিটরগুলো। এই যেমন স্যামসাংয়ের মনিটর 19 ইঞ্চি মনিটর বা MSI-র কিছু মনিটর আছে আমাদের কাছে।
MSI 22 inch monitor, এই সমস্ত মনিটরগুলো সাধারণত বা এই সমস্ত 20 ইঞ্চি 22 ইঞ্চি যে সমস্ত মনিটরগুলো আছে বা AOCSR এর অনেক আছে, সেই সমস্ত মনিটরগুলো সাধারণত আমরা মিডিয়াম মেশিনের জন্য ইউজ করি। এবং এই মিডিয়াম মেশিনের যে সমস্ত মনিটর, এগুলো সাধারণত সবই 3 বছর থাকে এবং অন সাইড ওয়ারেন্টি থাকে। পরে যে হাই লেভেল মেশিন বা গেমিং মেশিন, যেগুলোকে খুব ভালো মেশিন বলা হয়, এই মেশিনগুলো সাধারণত আমরা একটু গেমিং ক্যাবিনেট, আমি দুরকম কোয়ালিটি দেখাচ্ছি আপনাকে, পুরো হোয়াইট আছে, পুরো ব্ল্যাক আছে। বিভিন্ন কোম্পানি হয় আমাদের বাজারে, অ্যান্টি এক্সপোর্টস থেকে শুরু করে জেব্রনিক্স বা আদার অনেক রিসেন্ট প্রচুর কোম্পানি চলে এসেছে। MSI বা গিগাবাইটের অনেক কোম্পানি আছে, এদের বিভিন্ন সব ক্যাবিনেট পাওয়া যায়, খুব গেমিং ক্যাবিনেট পাওয়া যায়। এদের জন্য সাধারণত যে সমস্ত প্রসেসর পাওয়া যায় সাধারণত 12 জেনারেশান i5 i7 বা 13 14 জেনারেশান i5 i7 বা রাইজেনের 5 বা 6 বা আপার ভার্সন যে সমস্ত প্রসেসর, এই সমস্ত প্রসেসর দিয়ে যে সমস্ত মেশিন পাওয়া যায়, এগুলো সাধারণত আমরা হাই লেভেল কম্পিউটার বা গেমিং কম্পিউটার বলি। এগুলোর ক্ষেত্রে সাধারণত আমরা এরকম WD SSD বা এরাটা বা কোর্সিয়ার NVMe বা WD NVMe 1 2 GB এই সমস্ত ইউজ করি, বা XPG যে সমস্ত র্যাম পাওয়া যায় এই সমস্ত র্যাম বা কোর্সিয়ার ভেঞ্জিয়ান র্যাম এইসব ইউজ করি। এগুলোতে একটু হাই লেভেল মনিটর যেমন স্যামসাং 24 ইঞ্চি সবই IPS borderless, তারপরে বেনকিউর 27 ইঞ্চি 24 ইঞ্চি, তারপর লেনোভোর 27 ইঞ্চি 24 ইঞ্চি, এই সমস্ত হাই লেভেল মনিটর, এই সমস্ত সাধারণত আমরা গেমিং ক্যাবিনেটের জন্য ইউজ করি, গেমিং মেশিনের জন্য, এবং খুব ভালো এগুলো যাদের বাজেট বেশি এবং হাই পারফরমেন্স মেশিন দরকার তাদের জন্য। তো বন্ধুরা, তিন রকম কম্পিউটার সম্পর্কে আপনাদের বললাম। একদম এন্ট্রি লেভেল বা প্রাথমিক কম্পিউটার, এই কম্পিউটারগুলো সাধারণত বাজারে আমরা 5,000 টাকা থেকে 10,000 কি 15,000 টাকার মধ্যে বিভিন্ন কনফিগারেশন যেমন মাদারবোর্ড, SSD, RAM, এদের ডিফারেন্স অনুযায়ী মেশিন তৈরি করে আমরা বিক্রি করি। এবং ওই এন্ট্রি লেভেল একদম মেশিন 5,000 থেকে 10,000 15,000 টাকার মধ্যে পাওয়া যায়। যেরকম আপনার বাজেট সেই অনুযায়ী আপনি এগুলো মেশিন তৈরি করে নিতে পারেন। এরপরে যে সমস্ত মিডিয়াম কম্পিউটারগুলো, সেগুলো সাধারণত 15,000 থেকে 25,000 টাকা বা 30,000 টাকার মধ্যে এই মিডিয়াম কম্পিউটারগুলো পাওয়া যায়। এগুলো একটু ভালো এবং এই কম্পিউটারগুলো আপনি চাইলে অনেকক্ষণ ইউজ করতে পারবেন এবং হাই লেভেল কাজও করতে পারেন এই মিডিয়াম কম্পিউটার দ্বারা। এরপরে যারা গেমিং বা খুব ভালো কম্পিউটার চাইছেন তাদের জন্য যে সমস্ত কম্পিউটারগুলো দেবেন সেগুলো বাজেট সাধারণত 35,000 টাকা থেকে শুরু হয় বা তারও বেশি।
মিড মেশিনগুলো সাধারণত 35,000 টাকা থেকে বা তারও আপ থেকে শুরু হয় এবং 50, 60, 70, 1 লাখ, যে যেরকম বাজেট সেরকম বাজেটে কিনতে পারে। বিভিন্ন কনফিগারেশান বিভিন্ন আছে এবং এই গেমিং মেশিনগুলো সাধারণত বিভিন্ন রকম hi fi processor, graphics card এগুলো থাকে। গোটাকে যেমন 3060, 3050, 3060 বিভিন্ন রকম যে সমস্ত হাই লেভেল। এছাড়া আরও অনেক প্রচুর কোম্পানি প্রচুর গ্রাফিক্স কার্ড আছে, এগুলো দিয়ে এই সমস্ত মেশিনগুলো তৈরি করে। এগুলো সাধারণত ওই বাজেট আপনার 35 থেকে মোটামুটি আপ টু 60, 70, যে যেরকম বাজেটে কিনতে পারে। তো বিভিন্ন বাজেটের বিভিন্ন রেঞ্জের বিভিন্ন কম্পিউটার পাওয়া যায় এবং আপনার যেরকম কম্পিউটার প্রয়োজন সব রকম কম্পিউটারই আমাদের এখানে আছে। আপনারা আমাদের এখানে এখন প্রচুর অফার আছে এবং প্রচুর স্টক আছে এবং বিশেষ করে হোলি উপলক্ষে আমরা প্রত্যেকটা কম্পিউটারের সঙ্গে পার্টসের সঙ্গে আমরা বিশেষ গিফটের আয়োজন করেছি। আপনারা একবার আসুন, এসে দেখুন যে কীরকম মেশিন, পার্টিকুলার কী মেশিনের জন্য কী কনফিগারেশনে কীরকম দাম, আপনার যেরকম বাজেট যেরকম আপনার চাহিদা ঠিক সেরকম আমরা আপনাকে মেশিন তৈরি করে দেবো এবং আপনি আপনার বাজেট অনুযায়ী মেশিন আমাদের এখানে কিনতে পারবেন। এবং আমাদের এখানে ফ্রি গিফট আছে। আমাদের সামনে গরমকাল, এই উপলক্ষে আমরা প্রত্যেক যারা কম্পিউটার কিনে তাদেরকে প্রত্যেককে আমরা মিল্টনের একটা ওয়াটার বোতল গিফট করছি এবং নানান রকম আরও গিফট আছে। আপনারা আসুন, এসে আমাদের কাউন্টারে আবার ভিজিট করে দেখে যান। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। এরপরে নেক্সট অন্য কোনো আবার প্রোডাক্ট নিয়ে আপনাদের কাছে আসবো।